আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, সকলকে জানাই এমডি আপন অফিসিয়াল পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনাদের মাঝে আমি এই প্রথম ভিডিও বানাচ্ছি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আজকে আপনাদের মধ্যে ভিডিও হচ্ছে, দেখেন আমি একটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে এমডি আপন অফিসিয়াল তরফ থেকে নিউ ব্লগ। দেখেন এখানে আমরা এখানে একটা ফানি ভিডিও শুটিং করলাম, আর আমি এই জায়গা থেকে ভিডিও করলাম। এই ভিডিও করার পর দেখেন আমি কোন জায়গায় অবস্থায় আছি। এই অবস্থায় থেকে আমাকে ভিডিও করতে হইল তাদের ফানি ভিডিও। ফানি ভিডিও করার পর তারা ওই জায়গায় বসে আছে, এবার আমাকে যেতে হবে ওখানে আর কি। আর দেখেন আমি কোন রাস্তা দিয়ে যাইতেছি, এই র্যাক আবার অনেক বস্তা টস্তার ভিতর দিয়ে যেতে হচ্ছে, এগুলোতে পাও কেটে যাওয়ার সম্ভাবনা বেশি, একটু রিস্ক আমার। যাই হোক, আমি আপনাদের মাঝে কষ্ট করে ভিডিও বানাচ্ছি। নতুন একজন ইউটিউবার এবং এবং ফেসবুকের ভিডিও সারি নতুন পেজে আপনারা সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পাইলে আমি একটু এগিয়ে যাব। এখান থেকে এখন আমি লাফ দিলাম, লাফ দেওয়ার পর তার কাছে চলে এলাম। তিনি দেখেন প্রথমে একটা স্টাইল নিয়ে নিল। তিনি স্টাইল নিয়ে বলছে কি, তিনি আমাকে বলছেন ওই জায়গা থেকে ভিডিও করলে নাকি ভিউ ভালো হয়, এই জন্য তোমাকে ওই জায়গায় পাঠিয়েছি আর কি। যাই হোক, ওই জায়গাতে একটু ভালো ভিউ আছে। আর দেখেন এখন আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এলাম। সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।